হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে সামনে চলে এলাম। তো আমি যখন যা বাড়িতে রেসিপিগুলো করি সেগুলোই তোমাদের কাছে একটু শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি মিনি চিকেন সাটে বানিয়েছিলাম বাড়িতে ছেলে মেয়ের আবদারে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন আর এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা এরকম করে কেটে নিয়েছি। তো ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। তো এই বোনলেস চিকেনটা আমি ভালো করে ধুয়ে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি ম্যারিনেট করব। তো চিকেনটা প্রথমে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি এই চিকেনটা লবণ, ভিনেগার আর এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। তো চিকেনের ওপরে চিকেনের সঙ্গে ক্যাপসিকাম আর এই পেঁয়াজগুলো ম্যারিনেট করে রেখে দেবো। তো এই দেখো ভিনেগারটা আমি দিয়ে দিয়েছি আগেই, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এবার আমি পরিমাণ মতো লবণ দেব আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা রসুনের পেস্ট আর হালকা লবণ। এবার এগুলো আমি ভালো করে হাতে করে হালকা হাতে মেখে নেব, দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তো এটা ম্যারিনেট করে রেখে দিলে পেঁয়াজ, ক্যাপসিকাম, তারপর চিকেন এগুলোর ভেতরে ভালো করে মানে লবণটা ঠিকমতো ঢুকে যাবে, সেই জন্য। তো এই দেখো এখানে আমি পরিমাণ মতো বেসন, কালো জিরে, লবণ আর লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ দিয়ে দেবো। তোমরা চাইলে লঙ্কা মানে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারো। তো আমি কাঁচা লঙ্কা বেটে দিইনি, এখানে আমি লাল লঙ্কার গুঁড়োই ব্যবহার করেছি।
এত বড় বড় ইয়ে
তো এই দেখো এবার আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এই দেখো এখানেও ম্যারিনেটটা হয়ে গেছে। আর আমি চিকেনের যে টুথপিকগুলো হয় সেই টুথপিকগুলো ঠিকমতো কেটে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক এরকম হবে। তো কি টুথপিকগুলো তোমাদের ভেঙে নিয়েছি আমি, ছুঁচলো দিকটাই আমি ব্যবহার করব, বাকিগুলো আমি ফেলে দেবো।
কোন দিকে ভরবো?
তো এখানে আমার মেয়েকে দিয়েছিলাম, যেহেতু আমি একা হাতে ক্যামেরা করি আর
ওটা ওটা নয়, ওই যেগুলো ছুঁচলো আছে সেগুলোই নে।
প্রথমে একটা ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ,
ক্যামেরা করতে করতে তো এইগুলো গাঁথা হবে না, তা মেয়েকে বলে
তারপর মাংস,
রসুন না পেঁয়াজ,
বলে দিচ্ছিলাম
মাংস
মাংস।
আর মেয়ে এগুলো গাঁথছিল।
ওরা বাবরে কি কুটা বড় মাংস তো।
তো ও আমার হাতে ছোটো মানে হেল্প করে খুবই, ও করে
দে দে তাড়াতাড়ি কর, আমি
আবার
ছেলেও করে।
ভিডিও করছি তো।
তো যখন পারি না তখন ওরাও
আবার একটা পেঁয়াজ,
আবার একটা ক্যাপসিকাম,
আমার ক্যামেরা ধরে দেয় আর আমি ওদের কাজ বলি, ওরা ক্যামেরা করে।
আবার একটা ক্যাপসিকাম, আবার একটা ইয়ে
তো এইভাবেই
পেঁয়াজ,
পেঁয়াজ।
সব করি।
এই মাংস মাংস
কোনো ভুল ত্রুটি হয়ে গেলে হয়তো ক্যামেরাটা একটু বেশি নড়ে বা ফোনটা একটু
দিয়ে আবার এক বন্ধ করে দাও।
এইটা একটা পেঁয়াজ হবে,
বেশি নড়ে, তার জন্য একটু
হ্যাঁ, ক্যাপসিকাম
ক্যাপসিকাম।
ক্ষমা করে দিও।
ভেতর দিয়ে তলা দিয়ে ঠেলো।
তো চলো এগুলো এক এক করে গেঁথে একটা পাত্রে রেখে দিই, তারপর আসছি তোমাদের সাথে আবার।
ওই আমারটাই সবচেয়ে বড় হলো। আবার একটা নিলাম, এই এটা হবে
তো এই দেখো সব চিকেন স্যাটেগুলো, মানে মিনি চিকেন স্যাটে তো ছোটো ছোটোই হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। তো এই দেখো একবারে করে নিয়েছি। এবার এই বেসনের ব্যাটারে ডুবিয়ে এই যে গরম তেল আমি এগুলো হালকা ছেড়ে দেবো। তো একা হাতে যেহেতু করছিলাম, তাই মানে দু চারটে সাথে সাথে তেলের ছ্যাঁকা লেগেছে বলে আমি বন্ধ করে সবকটা ছেড়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একবারে কমিয়ে হালকা মানে গ্যাসে ইয়ে দিয়ে ভাজতে হবে, তাহলে চিকেনের ভেতরে যেটা হবে সেটা ভালো ভাজা হবে। তো এই দেখো আমার চিকেন সেটা রেডি। তো কেমন লাগলো জানিও। Tata, bye bye.